কেমন আছেন আপনারা সবাই? যুবকরা আওয়াজ কোথায়? আমি আপনাদের সামনে অনেক কথা বলবো না, আমি একটা গজল গাই, আমার সাথে আপনারা সবাই গান পারবেন গাইতে? একদম সহজ, দেখবেন তাল উঠে গেছে। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার।
ভালো লাগার জায়গা মদিনা, মদিনা।
ইরে যুবক ভাই, ফাইতে যাওয়ার গান তো গাইতে রাসূলের সাথে মোহাব্বতের গান গেয়েছে একসাথে। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার। এত মানুষ রাসূলের মহব্বতে এই গান গাইলে আপনাকে রাসূল মদিনায় নিয়ে যেতে পারেন কি পারে না? আর একটু জোরে বলতে হবে, পারেন কি পারে না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, মদিনা শরীফ নূরের খাজিনা, ঠিক না? মদিনা শরীফ নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দুরূদ পড়ি তৃপ্তি মিটে না, ঠিক না? যতই দুরূদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে শান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো। আমার জীবনে অনেক বেশি গুনাহ, ঠিক না? আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আপনারা সবাই আমাকে দোয়া দিবেন। রায়হান এত সময় যে তেলাওয়াত করেছে, আচ্ছা আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করি, রায়হানের তেলাওয়াত শুনে ভালো লেগেছে কার কার? হাত নামান। এই তেলাওয়াতটা যদি এই তেলাওয়াত এখানে যারা সমবেত আছেন, জান্নাতের মধ্যে স্বয়ং আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল এই কালামে পাক তেলাওয়াত করে শোনাবেন। রায়হানের তেলাওয়াত শুনে যদি এরকম লাগে, হাদিসে আসছে আল্লাহ যখন কালামে পাক থেকে তেলাওয়াত শুরু করবে সকল মানুষ সাথে সাথে বেহুশ হয়ে যাবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতে যে আল্লাহর কাছ থেকে এই তেলাওয়াত শুনতে চান, তাহলে কোরআন পড়াও যাবে না, সন্তানকেও কোরআন পড়ানো যাবে না, তাহলে শোনা যাবে? জোরে বলে না, কোরআন পড়াও যাবে না, সন্তানকেও পড়ানো যাবে না, তাহলে আল্লাহর কোরআন শোনা যাবে? আরো জোরে বলেন যাবে? আপনারা জেনে খুশি হবেন, আপনাদের এই কয়রার ফয়সাল নামে একটা ছেলে আপনারা অনেকেই দেখেছেন, আমি আর রায়হান এইখানে এসে নিয়ে গিয়েছিলাম। এই ফয়সাল এখন সুপারস্টার। ফয়সালকে দেখতে এখন মিনিমাম দৈনিক 10 জায়গা থেকে মানুষ আসে যে ফয়সালকে একটু দেখবে। সুবহানাল্লাহ বলবেন না? ফয়সালের ও যখন মার পেটে তখন ওর বাবা মারা গিয়েছে, যখন ওর বয়স 5 বছর ওর মা পাগল হয়ে গিয়েছে, এখানে মাঝে মাঝে আসে নাকি আপনারা দেখছেন? এই ছেলেটার পিছনে আমি মাসে 50,000 টাকা খরচ করি, বিশ্বাস হয় না? এখন মাসে 50,000 টাকা খরচ করি। জানেন কেন? জানেন কেন? আমি জান্নাতে যে আল্লাহর কাছ থেকে তেলাওয়াত শুনতে চাই।
রাসূলে খোদা বলেছেন, আমার উম্মতের মধ্যে যেই সমস্ত মানুষেরা এতিমের মাথায় হাত দেবে, জোরে বলেন কার মাথায় হাত দিবে? এতিমের মাথায় হাত দিবে, এতিমকে কোরআন শিখাবে, এতিমকে ভালোবাসবে, আল্লাহ রাব্বুল আলামিন নিজে স্বয়ং তার পাশে এসে দাঁড়িয়ে যায়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধু বলতে আমার শরম লাগে, উনি এত বড় আলেম, গওহরডাঙ্গা মাদ্রাসায় তিরমিজি শরীফ পড়ানো, এটা কি সহজ কথা? আরো জোরে বলেন। উনি গওহরডাঙ্গা মাদ্রাসায় তিরমিজি শরীফ পড়ান, উনি হাদিসে পাক থেকে একখানা হাদিস পড়েছেন, আপনাদের অনেকের কাছে ভালো লাগে নাই, এখানে লেখছে দয়া করে সংক্ষেপ করেন। আমি খুব কষ্ট পেয়েছি। যদি আমার দোস্তরা বারা খুব সুর থাকতো, খুব সুর থাকতো, উঠেই একটা গল্প করতে আপনারা হাসতে হাসতে উঠায় পড়তেন, তাহলে আর লেখতো না সংক্ষেপ করে। ঠিক কিনা জোরে বলেন? এই বাঙালি এখন বড় আলেমদের কথা শুনতে চায় না, এই ইউটিউব বক্তার কথা শুনতে চায়। জোরে বলেন ঠিক না বেঠিক? এই কাজ করা যাবে না। যেই আমলের কথা বলেছে এই আমলটা আমিও করি। বলেন না আলহামদুলিল্লাহ। আজকের থেকে আপনারা কে কে করবেন ওয়াদা করেন ইনশাল্লাহ। আরো জোরে বলেন ইনশাল্লাহ। হাত নামান। একটি উর্দু গজল বলবো, এটাও নাতে রাসূল।
नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। जो हिजरत बन में बन कर ख्याल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। तेरी दुआओं है कि बदौलत अज़ाबे रब से, तेरी दुआओं है कि बदौलत अज़ाबे रब से बचे हुए हैं। जो हक में उम्मत के तेरे लब पर सवाल आया, कमाल लाया, नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया, नबी का लब पर।
বলেন নবী কা লব পর মানে রাসূলের ঠোঁটের উপরে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया, गुरु रूह का तोड़ डाला लगा के माथे पे तिल खुदा ने, गुरु रूह का तोड़ डाला लगा के माथे पे तिल खुदा ने, जो काले रंग का गुलाम तेरा बिलाल आया, कमाल आया, नबी का लब पर।
এই ছাত্ররা বলেন,
नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया, नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, का।
জোরে বলেন না মারহাবা। মদিনায় যাইতে চান কে কে? নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আমি ছোট্ট একটা আমল বলবো, এই আমলটা করলে হয় রাসূলের রওজায় যেতে পারবেন, না হলে স্বপ্ন যোগে রাসূল আপনার কাছে এসে দেখা দিবে। এবারও সুবহানাল্লাহ জোরে বললেন না। আমলটা শুনতে চান? আমলটা হলো 5 ওয়াক্ত নামাজ পড়বেন, পুরুষরা জামাতে, মেয়েরা ঘরে। ঘুমানোর সময় অজু করবেন, অজুর সাথে বিছানায় যাবেন, অজু করে বিছানায় যে ডান কাত হয়ে ঘুমাবেন। কোন কাঁধে? ডান কাত হয়ে যতক্ষণ ঘুম না আসবে দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। এই আমলটা শুরু করার পরে আপনার জীবদ্দশায় হয় রাসূল কারীম আপনার সঙ্গে স্বপ্নযোগে আপনাকে দেখা দিবে, না হলে আপনার যাওয়ার ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। আরো জোরে বলেন না ইনশাআল্লাহ। এই আমল করে আমি সফল, দুইবার যাওয়া হয়ে গেছে এক বছরে। বলেন না আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
রায়হানের কাছ থেকে তারাবি নামাজের তিলাওয়াত করে, যেটা এই যে আর মাত্র কয়েকদিন পরে রমাদান তারাবি, তারাবির নামাজে আপনারা হাফেজ সাহেবের তেলাওয়াত শুনেন না? একটা শুনছেন না? ওই তেলাওয়াতটা শুনবেন, এই যে সুন্দর করে পড়ে, এই তেলাওয়াতটা এখন করবে আর নাশিদ বলবে। আমি আপনাদেরকে আমার পরিচয়টা দিই। আমি আব্দুল Kaium Molla, যারা আমাকে চিনেন না, আমি গওহরডাঙ্গা মাদ্রাসার ছাত্র। আমার মাদ্রাসায় এখন মোট দুইটা মাদ্রাসায় 1800 ছাত্র আছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমি ছোট মানুষ, মাত্র 38 বছর বয়স, 1800 ছাত্র, সর্বনিম্ন বেতন নেই 10,000 টাকা। কত টাকা? তবে একটা বক্তব্য এখানে আছে, এখানে থাকলেও পাঠাবেন। যদি কোনো এই বাংলাদেশের কোনো মানুষের পিতামাতা দুজন মারা যায়, শুধু আমাকে খবর দিবেন, আমাকে রায়হানকে, ওই সন্তানকে আপনাদের দিয়েও আসতে হবে না। আমি আর রায়হান গাড়ি নিয়ে এসে তাকে সন্তানের মতো কোলে করে নিয়ে যাব। শুধু নিয়ে যাব এরকম নয়, তার একদম মৃত্যু পর্যন্ত তার অভিভাবক হয়ে যাব ইনশাল্লাহ। তাকে পড়াতে মাসে 20,000 টাকা খরচ হলে এই 20,000 টাকা আমি আর রায়হান দিব। এর জন্য পৃথিবীর কোনো মানুষের কাছে চাবো এরকমও না। আমি বর্তমানে 150 এতিম এরকম আমার কাছে আসা, আমার স্টক, আমি ওদেরকে মানুষ করতেছি। এদের জন্য এই পৃথিবীর কোনো মানুষের কাছে আমি কখনো টাকা চেয়েছি, এই পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। আপনি যার কাছে চান, এমপি সাহেবকে যে দেশে, আমি তার কাছে বলি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠায় দেয়। বলেন না আলহামদুলিল্লাহ। এই এলাকায় যদি কোনো এরকম নিঃস্ব এতিম ছেলে থাকে, আপনাদের কারো কোনো কষ্ট করা লাগবে না, শুধু আমাকে আর রায়হানকে বলবেন। আমরা দুইজন যদি বেঁচে থাকি, আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, বলেন তো মাদ্রাসার নামটা কি? এই বেটার নামে মাদ্রাসাটা করছি, আমার ছাত্র ওর নামে করেছি। এই মাদ্রাসায় শুধু খবরটা দিবেন, ওই ছেলেটা ওই দিন থেকে আমাদের সন্তান হয়ে যাবে। যেমন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, আজকে থেকে আমি তোমার বাবা। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি রাসূলের এই সুন্নতের উপর আমল করা শুরু করেছি। যেই ছেলের বাবা নেই ওই দিন থেকে আমি তার বাবা, যেই ছেলের মা নেই ওই দিন থেকে আমি আর রায়হান তার মা বাবা দুজন। আপনাদের এখানে এরকম কোনো ছেলে থাকলে আমাকে খবর দিবেন। রাসূলুল্লাহ বলেছেন, জান্নাতের মধ্যে ওই মানুষটা এই যে দুই আঙ্গুলের চার আঙ্গুলের দুই আঙ্গুলের মাঝে যতটুকু ফাঁকা আছে, ভালো করে দেখেন, এই দুই আঙ্গুলের মাঝে যতটুকু ফাঁকা আছে, আমার উম্মতের মধ্যে যারা এতিমদেরকে সাহায্য সহযোগিতা করবে, এতিমদেরকে ভালোবাসবে, এতিমদেরকে পড়াবে, কঠিন কিয়ামতের দিবসে জান্নাতের মধ্যে আমার ওই উম্মতের রাসূলের মধ্যে এতটুকু জায়গা থাকবে।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই বাংলাদেশে যত কওমি মাদ্রাসা আছে সকল কওমি মাদ্রাসার হুজুররা এই গুরু দায়িত্ব পালন করতেছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? বাংলাদেশের সকল এতিমদের জায়গা হলো কওমি, আরো জোরে বলেন কওমি। আর আমাদের দেশের আলিয়া মাদ্রাসা, এই মাদ্রাসাগুলোতে আমরা নিঃশর্তভাবে অসহায় এতিমদেরকে আমরা এমন মানুষ করি, শুধু মানুষ নয়, এমন মানুষ করি আমরা যে ওই মানুষটা আরো 500 মানুষকে লালন পালন করতে পারে। জোরে বলেন ঠিক কিনা? আমি গওহরডাঙ্গা মাদ্রাসায় ফ্রি খেয়েছি, আমি গওহরডাঙ্গা মাদ্রাসার ডাউল খেয়ে বড় হয়েছি। আমি গওহরডাঙ্গা, আমি গর্বের সাথে আমি বলি, আমি শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহের কবরের পাশে বসে বসে রাত 2টার সময় পড়েছি। আমি জীবনে কতবার পড়েছি আর কোনো হিসাব কিতাব নেই। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ রুহানি বরকত আমার ভিতর আছে। জোরে বলেন ঠিক কিনা? আমি ওনার কবরের পাশে বসে বসে আমি নামাজ পড়েছি, আমি 8 বছর আমি নামাজ পড়েছি। আমি আপনারা জেনে খুশি হবেন, আমি একটা সময় একবেলা খেতে পেতাম, একবেলা খেতে পেতাম না। এখন আমার মাদ্রাসায় 1 কোটি টাকা বেতন কালেকশন হয় মাসে। কত টাকা? 135 জন কর্মচারী আমার খাটে। আমার ফোন ধরার জন্য আমার পেছনে 2 জন লোক থাকে। এটা কার বরকত? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ আমাকে দিয়েছেন। এ কারণে আমি এতিমদের সাথে ভালোবাসার যত দরজা আছে সকল দরজা আমি খুলে দিয়েছি। আমি 3 বছর হয় আমি একা একা খাবার খাই না। আমাকে দেখতে গিয়েছিল, দাওয়াত দিতে যারা গিয়েছে এখানে আছে কিনা? আমি কিন্তু এখানে আসার কথা না, আমরা দাওয়াতে যাই না, ওয়াজ করা লোক পাবলিক আমি না, আমি এখন ওয়াজ করি না, আমি সময়ও পাই না। এখানে আমাকে আনার জন্য, আমাকে রায়হানকে আনার জন্য যথেষ্ট চেষ্টা করেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের এখানে এসে আমার কলিজাটা ভরে গিয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আর রাত 12টা বাজে, আপনারা চাতক পাখির মতো আমার যুবক ভাইরা চেয়ে আছে। আলহামদুলিল্লাহ, আমি দোয়া দিচ্ছি যুবক ভাইদের জন্য, কঠিন কিয়ামতের দিবসে যখন কোনো সাহায্য করে থাকবে না, সেই দিন যেন আমাদেরকে একত্রিত হয়ে যুবকদেরকে নিয়ে রায়হানকে আমরা একসাথে যেন জান্নাতে যেতে পারি। বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি বলছি, আমি 3 বছর একা একা খাবার খাই না। আমাকে বলতেছিল গত পরশু দিন এই হুজুর যে আপনার কোনো গোপন আমল আছে কিনা, মানে আমার এত ভালো আছে, আমাকে বলতেছে আপনার কোনো গোপন আমল আছে কিনা। আমি বললাম আমার গোপন আমল একটাই। জোরে বলেন কয়টা? একটাই। আমি এতিমদেরকে আমি লালন পালন করি। জোরে বলেন আমি কি করি? আমি এখানে কওমি মাদ্রাসার অনেক টুপি দেখতেছি, কওমি মাদ্রাসার অনেক উস্তাদরা আছেন, আপনাদের পায়ে আমার হাত। যদি বলেন সরাসরি এসে পাও ধরতে, আমি সরাসরি এসে পায়ে হাত দিয়ে বলবো, প্লিজ উস্তাদজি, এতিমের গায়ে হাত দিয়েন না, এতিমকে মারধর করেন না।
এতিমকে মাইরেন না। এতিমের গায়ে হাত দিলে আল্লাহর আরশে আজিম কেঁপে ওঠে। এতিমের গায়ে হাত দিলে আপনি কখনো ভালো থাকতে পারবেন না। ভালো থাকার একটা টনিক এই দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন ছেড়েছেন, এতিমদেরকে ভালোবাসা, এতিমদেরকে ভালোবাসা, এতিমদেরকে ভালোবাসা। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? কওমি মাদ্রাসার উস্তাদদের আমি বিনীত আরজ, আমি মাত্র 1500 টাকা বেতনের একজন কর্মচারী, 2005 সেপ্টেম্বর 13 তারিখ আমি শুধু এতিমদেরকে ভালোবেসে আল্লাহ আমাকে এখন আমি 17 লক্ষ টাকা শুধু বেতন দিই আমার শিক্ষকদের। কত লক্ষ টাকা? আমি এটা বলতেছি গর্ব না, এটা আমি আমার আমলটা বলতেছি যেন আরো 500 মানুষ তৈরি হয় এতিমদের সাথে ভালোবাসার জন্য। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভিডিও আপনারা যারা দেখেছেন, আমি এতিমদের জন্য আমার দু চোখ দিয়ে অঝরে পানি ঝরে সব সময়। রাসূলুল্লাহ কখনো কোনো এতিমকে মেরেছেন এই পৃথিবীর কোনো হাদিস কোরআনে দেখাতে পারবেন কেউ? একটু জোরে বলেন। আমার বুঝে আসে না এত মারামারি কোথার থেকে আসলো? ছাত্রদেরকে, ছোট্ট বাচ্চাদেরকে এত মারামারি কোথার থেকে আসলো? কোথার থেকে এটার উৎপত্তি হলো? এই কোমলমতি শিশুদেরকে আদর করে যতটুকু পাওয়া যায়, আপনারা খুশি হবেন জেনে আমার ওখানে ওনারা গিয়েছে। আমার এই 1500 ছাত্র আমাকে জড়ায় ধরে, কালকে একটা ভিডিও গেছে আমার, 80 বছর 1 মাস বয়স। কত বছর? আরো জোরে বলেন, 80 বছর 1 মাস বয়স, খিল খেতে পাঁচতলা বাড়ির মালিক আমার কাছে এসে বলতেছে আমি হাফেজ হব, কাইয়ুম আমার তুমি একটু আমার হাফেজ বানাও। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে আমি ওনারা জড়াই ধরছি, উনি কি করতে জানেন? উনি বলতেছে আমার চুমো দিতে বাকি আছে, আমার একটা চুমো দাও। পরে ওনাকে একটা চুমো দিলাম। মানে কি, উনি জানে আমি বাচ্চাদের সাথে আমি চুমো দেই, বাচ্চাদেরকে চুমু খাই। উনি বলতেছে তুমি সবাই চুমো দাও বাচ্চাদেরকে, আমাকে চুমো দিতে বাকি আছে। সুবহানাল্লাহ। আমি এই ভালোবাসার কথা আপনাদেরকে শোনাতে এসেছি। আমার ছাত্র ভাইরা, আপনারা যখন উস্তাদ হবেন তখন ছাত্রদেরকে ভালোবেসে পড়ানোর একটা পদ্ধতি শুরু করেন, যেখানে শুধু ভালোবাসা থাকবে, শুধু যত্ন থাকবে, কেয়ার থাকবে। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য দোয়া করবেন, যতদিন বেঁচে আছি আল্লাহ যেন আমাকে ছাত্রদের সাথে অনুত্তম আচরণ আল্লাহ না করায়। বলেন আল্লাহুম্মা আমিন। আমি কোরআনের একটা আয়াতের উপর আমি আমল করে আমি চলি এখন। সূরা লুকমান 19 নম্বর আয়াত, আল্লাহ বলেন তোমরা কণ্ঠস্বর নিচু করে কথা বলো। জোরে বলেন আল্লাহ কি বলেন? তোমরা কণ্ঠস্বর নিচু করে কথা বলো। আপনারা আমার মাদ্রাসায় যে আমার কারোর সাথে শুনবেন না আমি কণ্ঠস্বর উঁচু করে কথা বলেছি। আমি ছোট বড় সবার সাথে কণ্ঠস্বর আমি নিচু করে কথা বলি। আলহামদুলিল্লাহ। আপনারাও এটা করবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।